নমস্কার, আমি রীতা, রিতা ঋতু লাইফস্টাইলে সবাইকে স্বাগত। এখন বাজে 8:30। কিছু ওই মুদির দোকানে গিয়েছিলাম, কিছু জিনিস নিয়ে এসেছি, সেগুলো আপনাদেরকে দেখাবো। আজকে তো প্রচণ্ডই রোদ বেরিয়েছে, খুব গরম। সামনেই দোকান, একটু গেছি, প্রচণ্ডই গরম করছে। এই যে দু ব্যাগ মুদির দোকান থেকে দোকান নিয়ে এসেছি। এগুলো সব টেবিলে নিয়ে যেয়ে দেখাই কি কি কিনেছি। এই যে মুদিখানার দোকান, এইগুলো সব নিয়ে এসেছি। ঝুড়ি ভাজা, আমার মেয়ে খুব ঝুড়ি ভাজা খায়, ভালোবাসে, ওই জন্য ঝুড়ি ভাজা নিয়েছি দুটো প্যাকেট, দুটো প্যাকেট ঝুড়ি ভাজা। এটা ওই সিমুই নিয়েছি, সিমুইয়ের দুটো প্যাকেট। আর গা ঘি নিয়েছি, সিমুই ভাজাতে তো লাগে, নিয়েছি। আর গুড়ের বাতাসা নিয়েছি। আর এইটা সফেদ নিয়েছি একটা মেশিনের জন্য, ওটা সার্ফ এক্সেল দিই, এইটা এমনি কাঁচা টাচা হয়। আর এতে আছে ছোলা কড়াই, আর এতে আছে মুগের ডাল। আর নিয়েছি এক প্যাকেট সুজি। আর এদিকে নিয়েছি মটর কড়াই, মটর কড়াই। আর নিয়েছি চিনি, আর নিয়েছি একটা সাদা তেল, শালিমার্কের সাদা তেল, এটা সাদা তেলটা নিয়েছি। আর নিয়েছি একটা কাসন্তি, এ পেয়ারা মাখা খাই, এ কাসন্তিটা শেষ হয়ে গেলে কাসন্তিটা নিয়ে এসেছি। সস আছে, চিলি সসও আছে, টমেটো সসও আছে, কাসন্তিটা নিয়ে এলাম। সোয়া সসও আছে। এগুলি যেগুলো ফুরিয়ে গিয়েছিল সেইগুলো নিয়ে এলাম। এবার রান্না করব, তার জন্য কেটে রেখে গেছিলাম। দোকানটা বলছি তখন সকালবেলা খুলবে না, তাহলে কেটে রেখে যাই। এদিকে আজকে তো শনিবার, নিরামিষ খাই আমি। পটল কেটেছি, আর এটা আলু, এটা আলু পোস্তর আলু, আর এটা পটল ভাজা, আলু ভাজা। আমার মেয়ে পটল আলু তরকারি খায় না, ওর জন্যে পটল আলু ভেজে দিল। আর করব বিউলির ডাল। আর পটল আলুর তরকারি যে হবে, পটল আলুর তরকারি আলুটা কাটা হয়নি, ওটা কেটে নেব। আর দেখি কি রান্না করি, দেখতে থাকুন ভিডিওটা।
এইখানে জানলাতে দেখালাম কেন, টেবিল থেকে তো আবার নিয়ে আসতে হবে। আর এইখানে এই মিক্সেপই রেখে দেবো, ওই জন্য এইখানেই ঢাললাম। এই মিক্সারটা রেখে দিই এখন, আছে এগুলো পরে খাওয়া হবে। চানাচুরটা আছে, ঝুড়ি ভাড়াটা এখন ঢালবো না, এতে রেখে দিই। এগুলো সব বাড়তি এখানে রেখে দিই, পরে ঢালাঢালি করব। এখন রান্নার তাড়া আছে, এখন ঢালাঢালি করব না, এখন এখানে রেখে দিই সব, পরে করব। এটা একদম ফুরিয়ে গেছে, এটা ঢালতেই হবে সবেরটা। এই যে এখানটা সব এ করে নিলাম, এখানেই এখন থাক, পরে সব ঢালবো। এটা বন্ধ করে রেখে দিই, ধীরে সুস্থে করবো। এখন রান্নাটা করে নিই, প্রচণ্ড গরম করছে। সাদা তেলটা ঢেলে নিয়েছি, কাঁচি করে কেটে ঢেলে নিলাম। পরে নিয়ে একটু পড়ারই ভয় পায় যে পড়ে যাবে বলে। আর এদিকে তেল দিয়েছি, আলুগুলো ভাজবো। আলু পটলগুলো আগে ভেজে নেব। আমার মেয়ে একটু ভাজাভুজিটা বেশি পছন্দ করে। আর এদিকে সোয়াবিন দিয়েছি, নুন দিয়ে জল দিয়ে দিয়েছি। এটা প্রেসারে একটা সিটি দিয়ে নেবো। আর এটা আলু এদিকে ভাজা হয়ে গেছে, ঢাকা দিয়ে দিয়ে ভেজেছি, হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন লাল লাল করে ভেজে নিয়েছি। তুলে নিচ্ছি সব। আলু ভাজাটা হয়ে গেল, একটা পদ হলো। এবার পটলটা ভাজবো। এবার ওই তেলে পটলটা দিয়ে দিচ্ছি, ঢাকা দিয়ে দেবো। আর পটলটা ভাজা হয়ে গেছে নাকি দেখি। হ্যাঁ, পটল ভাজা হয়ে গেছে। এক পিসটা উল্টে দিয়েছি।
এবার তুলে নেবো পটল ভাজাটা। পটল আলুর তরকারি করব বলে ওই পটল যে ভেজেছিলাম, আলু ভাজলাম, পটল ভাজলাম, তেলটা ছিল পটল ভাজার তেলেতেই পটল আলুর তরকারিগুলো ভেজে নিচ্ছি। চাপা দিয়ে দিয়ে ভেজে নেবো। অল্প তেলে ভাজছি তো, ওই জন্য একটু চাপা দিয়ে দিয়েই ভাজছি। এইখানটাও খুব এই তাকটা নোংরা হয়েছিল, সেটাকেও পরিষ্কার করে নিচ্ছি। সব যা সংসার করতে গেলে সব জিনিস জড়ো হয়। এই দেখুন কী অবস্থা হয়েছিল, সব পরিষ্কার করে যেগুলো ফেলে দেবার ফেলে দিয়েছি, দিয়ে এবার গুছিয়ে নিচ্ছি। পটল আলুর তরকারি করছি, সেই জন্যে পটলগুলো ভেজে নিয়ে আলুটা দিয়ে দিয়েছি। এবারে মশলা দিয়ে দেবো, দিয়ে কষিয়ে নেবো। প্রথমে দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন, আদা, আর দিচ্ছি গুড়ের বাতাসা দুটো দিয়ে দিচ্ছি। দিয়ে এটা ভালো করে কষিয়ে নেবো। আলুগুলো প্রেসারে একটা সিটি দিয়ে নিয়েছি, আর পটলগুলো তো ভাজছিলাম, দিয়ে ঢেলে দিয়েছি পটলের সঙ্গে, দিয়ে এই মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি। সামান্য জল দিয়ে দিচ্ছি।
এবার টমেটো সস দেবো। টমেটো সসটা নিয়ে আসি, মিট শেপে রাখা আছে, ওখান থেকে বার করি।
একটু টমেটো সস দিয়ে দিচ্ছি, টমেটো দিইনি ওই জন্য টমেটো সস দিয়ে দিচ্ছি। একটু ফুটতে থাকুক।
মাখা মাখা হয়ে যাক, গরম মশলা দিয়ে দেবো, দিয়ে নামিয়ে নেবো। গরম মশলা দিয়ে দিচ্ছি, একটু ফুটে যাক, ফুটে গেলে নামিয়ে নেবো। এদিকে ভাতটাও হচ্ছে, সয়াবিন সেদ্ধ করে রেখে দিয়েছি, আর এখানে পটল আলুর তরকারিটা ফুটছে। পটল আলুর তরকারিটা হয়েই গেছে। এটা আবার নামিয়ে রাখলে চন্দ্রমুখী আলু তো গলে যাবে, বসে যাবে। এটা এবার ঢেলে নিচ্ছি। সয়াবিন কষা করছি, সেই জন্য কড়াতে তেল দিয়ে সয়াবিনটা দিয়ে দিয়েছি। এবার এক এক করে মশলা দিয়ে দেবো। নিরামিষ সয়াবিন কষা, আদা দিচ্ছি, লঙ্কা গুঁড়ো দিচ্ছি, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এমনি লঙ্কা গুঁড়ো, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গুড়ের বাতাসা দিয়ে এটা ভালো করে কষিয়ে নেবো। আপনারা চিনি দিতে পারেন, আমি ওই চিনি খুব একটা খাই না বলে গুড় দিই। আর এই বর্ষাকাল বলে গুড়টা আর কিনি না, গুড়ের বাতাসা কিনে রাখি। এটা ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার একটু জল দিয়ে দেবো, আর একটু জল লাগবে, জল দিয়ে দিচ্ছি। দিয়ে এটা চাপা দিয়ে দিচ্ছি। হয়ে গেছে। এবার একটু টক দই, নুন দেবো, দিয়ে ফেটিয়ে নেবো। এই যে টক দইটা, নুন দিচ্ছি, দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। টক দইটা ঢেলে দিচ্ছি। এবার দেবো টমেটোর সস। টমেটো ইউজ আমি করিনি বলে টমেটো সস দিলাম। আর দেবো চিলি সস, চিলি সস দিচ্ছি। ভালো করে নেড়ে নেবো।
চাপা দিয়ে রাখি। মুগের ডালটা বসিয়েছি, ওই তেল দিয়ে আর তেজপাতা দিয়ে জল দিয়ে দিয়েছি, ডালটা ধুয়ে দিয়ে দিয়েছি, আর একবারে মশলা দিয়ে দিয়েছি, আদা আর জিরে দিয়েছি, দিয়ে চাপা দিয়ে রেখে দিয়েছি। এইটা হলেই শেষ হয়ে যাবে। আম ছিল, কাঁচা আম 12 মাসে গেছে, কিন্তু আর চাটনি করতে ভাল লাগছে না। এইগুলি আজকে হলো। আমার ভিডিও যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা যারা আমার ভিডিওতে সুন্দর সুন্দর কমেন্ট করেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ ও আমার ভালোবাসা। আমার ভিডিও দেখবেন, আমার পাশে থাকবেন। আজকেও আমার হেল্পিং হ্যান্ড আসেনি, ওই দুয়ারটা পরিষ্কার করলাম, আবার ঝাঁট দিলাম। আজকে কেন, কাল থেকে আসেনি। এই আমার হেল্পিং হ্যান্ডের না খুব ঘন ঘন শরীর খারাপ, আর বলছে সর্দি জ্বর হয়েছে, আসতে পারেনি কাল থেকে। কালকেও করেছি, আজকেও করেছি, ওই জন্য চাপটা খুবই পড়ে গেছে। ঝাঁট দেওয়া হয়ে গেছে ঘর দুয়ার, এবার মুছে নেবো। আর তার ওইখানটা তোমার পরিষ্কার করলাম, দেখালাম। রান্না শেষের দিকে, রান্না হয়েই এসেছে, আর এইটা হলেই হয়ে যাবে। ডালটা দেখি হয়ে গেছে নাকি, হ্যাঁ ফুটে গেছে, হয়ে গেছে। এবার ঢেলে নেবো, গ্যাস অফ করে দিচ্ছি। এবার কি কি রান্না করেছি আপনাদেরকে সবগুলো একটু দেখিয়ে দিই। আজকে লাঞ্চের কি মেনু হয়েছে আপনাদেরকে একবার দেখিয়ে দিই। এই যে আলু ভাজা, পটল ভাজা, potol alur tarkari, মুগের ডাল আর সোয়াবিন কষা। আর তার সঙ্গে আছে এটা আমাদের গাছের পাতিলেবু, পাতিলেবু কাটবো, ডালের সঙ্গে জমে যাবে। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আপনারা লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।